ইসলাম কতটা সহজ আপনারা শুনলে বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ আলাইহি আলিহ আলিহ সাল্লামের কাছে এসে তিনি বললেন বললেন কি হয়েছে তোমার তো সে বলে আলাম আতু ফি রমাদান আমি তো রমজান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বড়ি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসুল ইসলামের কাছে আমি তো শেষ আমার বাঁচান আমারে বাঁচান আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট অ্যাসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাটজন জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়াসাল্লাহ আমাকে বাঁচান কি করবো আমি রসুল আসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসেস আসলাম বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে এরা এই সক্ষমতা আমার নাই আমি দাস হাজাত করবো কোত্থেকে আচ্ছা এটা পারব না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে এর আসালুল্লাহ এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে রাসল খাবার খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দা সাজাদ এটাও পারব না টানা ষাটটা রোজা এটাও না ষাট জন মিসকিনকে খাবার দিবা তাও পারব না তো কি আর করা বসো একপাশে পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ করতেছেন হঠাৎ এক ঝুরি খেজুর রাসুস হাসলামের কাছে আসলো এক ঝুরি সাদাকার খেজুর আসার পর রাসুল ইসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুল ইসলাম বললেন যাও দশও আজাদ করতে পারবে না 60টা রোজাও রাখতে পারবে না 60 জন মিসকিনকে খাবারও দিতে পারবা না তাহলে এক ঝড়ি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও তাসদ্দক বিহা ফিল মদিনা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আআলা আফকারা মিন্না ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূল আমার তো গরীব কাউকে দিতে হবে রাসূলুল্লাহ বললেন হ্যাঁ গরীব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার তো গরীব আর কেউ নাই কি বিপদ তোমার তো গরীব আর কেউ নাই বলতেছে আমি সবচেয়ে মদিনায় গরীব বন্ধুতে লেকি আর করো নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলির সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক জুরি খেজুর দেখেন হোয়াট ইজ দা ফ্লেক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা কে ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেইন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখিনা তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোন নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন যারা ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন